আর জল্পনার মধ্যেই মমতার বাড়িতে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলেন। নবীন আর প্রবীণ দ্বন্দ্ব মেটাতে এবার আসলে কি স্বয়ং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? প্রায় ঘন্টা তিনেক পর কালীঘাট থেকে বেরোলেন অভিষেক। আর এর আগে মমতার সঙ্গে দেখা করে আসেন ফিরহাদ হাকিমও।
পয়লা জানুয়ারি সকাল থেকেই দলের একাধিক শীর্ষ নেতৃত্ব বাগযুদ্ধে জড়িয়েছেন, যেখানে নবীন প্রবীণ দ্বন্দ্ব এই বিষয়টা কিন্তু অত্যন্ত প্রকট হয়েছে। আর সেই দিনই কার্যত সন্ধেবেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে তিন ঘন্টা থাকলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন তাদের পরিবারের, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের অন্যান্য সদস্যরা, বাচ্চারা, বউরা বা অন্যান্যরা, তারা প্রত্যেকেই কিন্তু কার্যত উপস্থিত ছিলেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই তিন ঘন্টা থাকা ঘিরে বিভিন্ন যে জল্পনা, সেই জল্পনার জায়গা তৈরি হয়েছে। যেটা সূত্র মারফত জানতে পারছি যে এই বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় যে পারিবারিক যে গেট টুগেদার হয়, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই ছিলেন, পরিবারের অন্যান্য সদস্যরাও ছিলেন। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সেখানে কেকও কাটা হয় এবং সামগ্রিকভাবে সমস্তটা যেটা একটা পারিবারিক পরিবেশে কিন্তু সকলে উপস্থিত ছিলেন। কিন্তু সকাল থেকে যে দ্বন্দ্ব, যেখানে নবীন না প্রবীণ, কার হাতে দলের রাজ থাকবে, কার নেতৃত্বে দল চলবে, সেই দ্বন্দ্ব বা সেই বাগযুদ্ধে যখন বিভিন্ন নেতারা জড়িয়ে পড়ছেন, তখন সেই জায়গায় দাঁড়িয়ে বলা যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একসঙ্গে এই তিন ঘন্টা সময় কাটানো, এক জায়গায় মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে আসা, সামগ্রিক সমস্ত কিছু নিরিখে কিন্তু সেক্ষেত্রে নতুন জল্পনা বা নতুন একটা প্রশ্ন তৈরি হচ্ছে, যেখানে কিন্তু একটা জায়গায় মনে করা হচ্ছে যে কোনোভাবে কি তাহলে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির নিরসনে এবার মমতা বন্দ্যোপাধ্যায় নতুনভাবে কোনো দিক নির্দেশ দিতে পারেন। তবে আজকের এই বৈঠক নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বেরোনোর সময় কোনো মন্তব্যই করেননি। ফলে স্পষ্টতই কিন্তু নজর থাকছে যেদিকে যে এই বৈঠকের পরে এই যে বাগযুদ্ধ, সেই বাগযুদ্ধের যে পরিবেশ, সেই পরিবেশ বা এই আজকে তিন ঘন্টা সময় কাটানো পরে সেই বাগযুদ্ধের যে পরিবেশ চলছে বাইরে, সেই পরিবেশের কোনো চেঞ্জ বা পরিবর্তন হয় কিনা সেই দিকেই নজর থাকবে। ক্যামেরা জয়ন্তের সঙ্গে শ্রেয়সী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।